Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম বইয়ের বহু জাতিসত্তার দেশ বাংলাদেশ গল্পের অনুশীলনীর সৃজনশীল প্রশ্নোত্তর নিয়ে। পৃষ্ঠা নং হচ্ছে ছাপ্পান্ন। তোমাদের প্রতিটি বিষয়ে সৃজনশীলের প্লেলিস্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, তোমরা ওখান থেকে ক্লিক করে প্রত্যেকটি সাবজেক্টে সৃজনশীলগুলো দেখে নিতে পারবে। এবং সেই সাথে যারা এখনো পর্যন্ত school sphere YouTube channel subscribe করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যেন তোমরা সবার আগে পেয়ে যাও। তো দেরি না করে আজকের ভিডিও শুরু করি। এই সৃজনশীলটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠা অবস্থিত। তোমরা পাঠ্য বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠা গেলে পেয়ে যাবা। তো এটা আমরা একটু উদ্দীপকটা পড়ে নিই। বলছেন বাহার তার বন্ধু সঞ্জীবের সাথে একটি পার্বত্য অঞ্চলে বেড়াতে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে স্থানীয় লোকজন সবাই বৌদ্ধ ধর্মাবলম্বী, ওকে পিতৃতান্ত্রিক। তারা দেবদেবীর পূজা করে এবং নববর্ষ এলে সাংগ্রাই উৎসব পালন করে। সাংগ্রাই হবে আচ্ছা। সেখানে কয়েকদিন পর কয়েকদিন থাকার পর তারা অন্যত্র বেড়াতে যায়। সেখানকার সমাজের প্রধান হলেন রাজা, গ্রামের প্রধান হলেন কারবারি। আর সেখানে পুরুষেরা ধুতি ও মহিলারা পিন পিনন বা পিনন পরিধান করে থাকে। পুরুষেরা নিজেদের তৈরি সিলুম পরে, মেয়েরা খাদিকে ওড়না হিসেবে ব্যবহার করে। তো ক নম্বর প্রশ্ন বলছে চাকমারা পয়লা বৈশাখকে কি বলে আখ্যায়িত করে, এবং খ নম্বর বলছে পঞ্চায়েতের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ কেন, পঞ্চায়েতের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ কেন। ক নম্বর উত্তর হচ্ছে চাকমারা পয়লা বৈশাখকে গরজা পর্যা বলে আখ্যায়িত করে। নামটা একটু মনে রাখা কঠিন, তোমরা মনে রাখবা, গরজা পর্যা বলে আখ্যায়িত করেন পয়লা বৈশাখকে। খ নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে গ্রামীণ সমাজের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার পঞ্চায়েতের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তুমি মেন পঞ্চায়েত জিনিসটা কি সেটা শিখবা, এত কষ্ট করে পুরোটা শেখার প্রয়োজন নাই। পঞ্চায়েত হচ্ছে কি গ্রামীণ স্বায়ত্তশাসন ব্যবস্থার মূল ভিত্তি। পাঁচজন সদস্য নিয়ে যে স্বশাসিত স্বনির্ভর গ্রামীণ পরিষদ গঠিত হয় তাই পঞ্চায়েত। মানে সোজা কথা কি, সমাজের পাঁচজন মিলে বা পাঁচজন গুণী ব্যক্তি মিলে যে সমাজের নেতা নির্বাচন করে, বা পাঁচজন, ওই পাঁচজন হচ্ছে তোমাদের সমাজ শাসন করবে, ওই পাঁচজন হচ্ছে পঞ্চায়েত। মানে এটা আমাদের জন্য না, এটা যারা তোমার কি বলে এটাকে এখানে বলছে যে এই যে পার্বত্য পার্বত্য অঞ্চলে থাকে ওরা এইসব মানে মেনটেন করে আর কি। তারপর হচ্ছে কয়েকটি গ্রাম নিয়ে প্রশাসনিক, জনকল্যাণমূলক, বিচার বিভাগীয় ও প্রতিনিধিত্বমূলক এই স্বায়ত্ত শাসন ব্যবস্থা গ্রামীণ ক্ষমতা কেন্দ্রবিন্দু হতে গ্রামীণ উন্নয়ন এবং গ্রামের যাবতীয় সমস্যা নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো পঞ্চায়েত এক সময় গ্রামে গ্রামও ছিল, এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে, এটা গ্রামে গ্রামও এখন কমে গেছে। তো পঞ্চায়েত এক সময় মানা হইতো আর কি, যে গ্রামের পাঁচজনকে একবার প্রতিনিধি নির্বাচন করা হতো ইত্যাদি। তো এখন এগুলো আর নেই আর কি। তো গ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের প্রথম স্থানটি এই রচনার কোন জাতিসত্তাকে নির্দেশ করে? প্রথম স্থান যেখানে গেছে যে বৌদ্ধ, সবাই বৌদ্ধ ধর্মাবলম্বী পিতৃতান্ত্রিক। খেয়াল করো তোমার, তোমরা যদি এই প্যাসেজটা উপরে প্যাসেজটা পড়ে থাকো তাহলে তুমি এই প্যাসেজের সাথে এই প্রথম যে ওরা যে স্থানে গেছে সেটার কি কি মিল রয়েছে, জাতিসত্তায় কোন জাতিসত্তাকে নির্দেশ করে সেগুলো সম্পর্কে লিখতে পারবা। আমি ডিরেক্ট দেখে দিচ্ছি, পড়ারটা সময় পড়ার সময় নেই, কারণ তোমরা পড়তে গেলে অনেক টাইম লেগে যাবে। আমি যদি পড়া দিতে যাই, এইখান থেকে শুরু করে উত্তরটা এখানে দেখে নাও। প্রথমে এখান থেকে শুরু হয়েছে, বাকি উত্তর আমি দেখে দিচ্ছি, এদিকে আছে বাকি উত্তর।
বাকি উত্তর একটু নিচে, এই যে বাকি উত্তর হচ্ছে এটা, এই ভাষা বর্ণমালা। এই তোমার আমি আগের ভিডিওগুলোতে বলছি, বারবার বলি কথাটা, সেটা হচ্ছে তোমরা কি করবা, তোমরা অবশ্যই প্রথম প্যারায় তোমরা প্যাসেজ থেকে লিখবে, দ্বিতীয়বার উদ্দীপক থেকে লিখবা। দেখছো এই প্রথম প্যাসেজ থেকে এখান থেকে লিখছে, ওই ওখান থেকে শুরু করে প্রথম থেকে, দেন এবার উদ্দীপকের কথা লিখছে, দেখছো ওই উদ্দীপক, উদ্দীপকের কথা দ্বিতীয় প্যারায় লিখছে। মানে সোজা কথা কি, প্রথম প্যারায় তোমরা প্যাসেজ থেকে লিখবা যা জানো, এবং দ্বিতীয় প্যারায় উদ্দীপক থেকে দেখে দেখে লিখবা, ঠিক আছে। এবং লাস্ট প্রশ্ন আছে, ক নম্বর প্রশ্ন বলছে বাহার ও তার বন্ধু শেষে যেখানে বেড়াতে গেল তা বাংলাদেশের একটি জাতিসত্তাকে বৈশিষ্ট্যকে ধারণ করে, উদ্দীপক রচনার আলোকে বিশ্লেষণ করো। তো বাহার আর কি বলে সেটা, তার বন্ধু কোথায় গেছে লাস্টে, এই যে এমন জায়গায় গেছে সেখানে প্রধান হচ্ছে রাজা, যে যে জায়গায় গেছে, এবং গ্রামের প্রধান হচ্ছে কারবারি। তো জায়গাটা কোথায় হতে পারে তোমার রচনা যদি পড়ে থাকো যেটা পারার কথা, তো রচনার আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকের শেষ স্থানটি বাংলাদেশের চাকমা জাতিসত্তার বৈশিষ্ট্যকে ধারণ করে, তার মানে তোমাকে মাথায় রাখতে হবে চাকমা। তুমি যদি পরীক্ষার হলে লিখতে না পারো উদ্দীপকের শেষ স্থানটি বাংলাদেশের কোন জাতিসত্তাকে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যকে ধারণ করে, তাহলে কি তোমাকে এক পয়েন্ট এখানে কাটে দিবে, এক পয়েন্ট এই চাকমাটা না লিখতে পারার কারণে, ঠিক আছে। সেটা লিখতে হবে। এরপরে চাকমা সম্পর্কে লিখবা, মানে তুমি এখানে যে পয়েন্টটা উল্লেখ করবা ওই পয়েন্ট সম্পর্কে লিখতে হবে, তোমাকে চাকমা সম্পর্কে এখানে লিখতে হবে। দেখছো লিখছে এরা, আরো বাকি উত্তর এদিকে আছে, আমি উত্তরটা দেখিয়ে দিচ্ছি বাকিগুলা। এই যে এই যে উদ্দীপক, এবার উদ্দীপকের কথা আগে লিখছে, উদ্দীপকের এখান থেকে শুরু করে এতটুকু লিখছে প্রথমে, মানে বাহার আর তার বন্ধুর কথা লিখছে, মানে বন্ধু ওখানে যায় কি কি দেখছে সেটা লিখছে, এবং পরবর্তী প্যারাতে বহু জাতিসত্তা দেশ বাংলাদেশ রচনায় চাকমা সম্পর্কে কি কি বলা হয়েছে সেটা লিখছে। কথা বুঝে এসেছে? মেন পয়েন্ট কিভাবে লিখতে হবে, প্রথমে হচ্ছে তুমি উদ্দীপক সম্পর্কে লিখবা এখানে, মানে খ নম্বর লাস্টেরটাতে, তারপরে তুমি এখানে চাইলে ইয়ার সম্পর্কে লিখতে পারো এই রচনা, তুমি চাইলে উল্টাটা করতে পারো, তুমি প্রথমে এটা লিখতে পারো এই প্যারাটা, তৃতীয়তে লিখতে পারো উদ্দীপকের কথা, সমস্যা নাই। তো এটা তুমি ভালো করে দেখে নাও। তো এটা তোমার এই আমাদের গল্প যেটা বহু জাতিসত্তার দেশ বাংলাদেশ, ওখানে চাকমা সম্পর্কে বলা হয়েছে কি কি ইত্যাদি, এগুলো সম্পর্কে লিখে দিয়েছে, তোমরা ভালো করে পড়ে নিবা, নিজের ভাষা লিখে দিবে, এত প্যারা নিয়ে লাভ নাই, ঠিক আছে না? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।